আজকের এই দুর্গাপূজা যদি না হতো, তবে হয়তো আমরা শরতের এই সময়টা শুধু ফসল কাটার মরশুম বলে জানতাম। এই পূজার শুরু কোথা থেকে? উত্তর আছে রামায়ণের পাতায়। শরতের ভোর, মাঠে হালকা কুয়াশা, গাছে গাছে শিশির জমেছে, দূরে কোথাও ঢাকের মৃদু আওয়াজ ভেসে আসছে, আকাশে যেন সোনালি আলো ছড়িয়ে পড়ছে ধীরে ধীরে। অযোধ্যার রাজপুত্র রাম তখন বনবাসে, সীতা হরণ হয়েছে বহুদিন। রামের চোখে ঘুম নেই, মনে কেবল একটাই প্রশ্ন, আমি কিভাবে আমার সীতাকে ফিরিয়ে আনব? হনুমান, লক্ষ্মণ আর বিভীষণ পাশে বসে আছে। রামের মুখে গভীর চিন্তা। রাম বললেন, সীতা তুমি কোথায়? এই পৃথিবী যদি শূন্য হয়, আমি বাঁচব কি করে? রাবণ শক্তিশালী, তার পেছনে আছে অসুর শক্তি, দেবতারা পর্যন্ত ভয় পান তাকে। আমি কিভাবে জয়লাভ করব? বিভীষণ বললেন শান্ত কণ্ঠে, প্রভু, রাবণকে হারাতে হলে আপনাকে দেবী শক্তির আশীর্বাদ নিতে হবে, মা দুর্গাকে পূজা করতে হবে। রাম অবাক, কিন্তু মা দুর্গার পূজা তো বসন্তে হয়, এখন তো শরৎকাল। বিভীষণ বললেন, রাবণ কেবল একজন রাজা নয়, সে মহাতপস্বী। তাকে পরাস্ত করতে হলে চাই দেবী শক্তির কৃপা। মা দুর্গাকে অকাল বোধন করো, শরতে মাকে আহ্বান করো, মা নিশ্চয়ই আপনাকে আশীর্বাদ করবেন। সেই রাতেই রাম সিদ্ধান্ত নিলেন, পূজা হবে, 108টি নীল পদ্ম আনতে হবে। সবার সঙ্গে পরামর্শ করে বানর সেনা চারিদিকে ছুটে যাচ্ছেন। কোথাও ঝড়, কোথাও সাপের আক্রমণ, কোথাও পদ্ম ফুরিয়ে গেছে। রাম নিজে পদ্ম গুনছেন, পুষ্পাস্থল সাজাচ্ছেন, ধূপের গন্ধ, মন্ত্র উচ্চারণ, দর্শক যেন পূজার ঘরে দাঁড়িয়ে আছে এমন অনুভূতি পাবে। একে একে পদ্ম ফুল এসে জমা হলো রামের পুষ্পাস্থলে। চারিদিক তখন যেন পূর্ণক্ষেত্র। পূজার মন্ত্রপাঠ শুরু হয়েছে, বনভূমিতে ধূপের গন্ধ ছড়িয়ে পড়েছে, শঙ্খধ্বনি বেজে উঠছে। হঠাৎ সমস্যা, এক পদ্ম কম। রাম চিন্তায় পড়লেন, পূজা অর্পণ হবে, আর সময় নেই। রাম ধ্যানমগ্ন হয়ে নিজের চোখের দিকে হাত বাড়ালেন, যদি মা দুর্গা আমার পদ্মের অভাবের জন্য তুষ্ট হন, তবে আমার প্রাণের কোনো মূল্য নেই, আমি আমার চক্ষু নিবেদন করব। ঠিক তখনই আবির্ভাব, আলোয় ভরে গেল চারিদিক। সামনে মা দুর্গা আবির্ভূত হলেন, দশভুজা সিংহবাহিনী, চোখের করুণার শক্তির দ্যুতি। মা বললেন, বৎস রাম, তোমার ভক্তি আমাকে তুষ্ট করেছে, তুমি ন্যায়ের জন্য লড়ছ, আমার আশীর্বাদ রইল, তুমি জয়লাভ করবে। রামের চোখে জল এসে গেল, তিনি প্রণাম করলেন দেবীকে। পরদিন যুদ্ধ শুরু হলো। আকাশ কালো, বাতাস থমথমে। রাম আর রাবণ মুখোমুখি। তীব্র তীর বৃষ্টি শুরু হলো দুই দিক থেকে। হনুমান পাহাড় টেনে আনছে, লক্ষ্মণ রামের পাশে থেকে যুদ্ধ করছে। রাবণের প্রতিটি মাথা কেটে ফেললেও আবার গজিয়ে উঠছে। রাম মনে মনে মা দুর্গার নাম নিলেন। ঠিক তখনই একটি দেবদূতীর শক্তি তার তীরের সঙ্গে মিলল। সেই অদ্ভুত ব্রহ্মাস্ত্র ছুটল রাবণের বুকে, বজ্রপাতের মতো শব্দ। রাবণ মাটিতে লুটিয়ে পড়ল। যুদ্ধক্ষেত্র নীরব, বাতাসে শঙ্খধ্বনি বাজছে যেন স্বর্গ থেকে। রামের মুখে অহংকার নেই, তিনি সমগ্র রাবণের প্রতি শ্রদ্ধা জানালেন। তারপর সীতাকে উদ্ধার করে অযোধ্যায় ফিরে গেলেন। অযোধ্যার পথে পথে প্রদীপ জ্বলে উঠল, সবাই উল্লাসে মেতে উঠল।
সেই দিনই জন্ম নিল বিজয়া দশমী। সেই দিন থেকে শরতের এই পূজা শুরু হলো। মানুষ বিশ্বাস করল, দেবী দুর্গা শুধু বসন্তে নয়, শরতের এই সময়ও আবির্ভূত হন। আজও আমরা সেই রামের অকালবোধন স্মরণ করে শরৎকালীন দুর্গাপূজা করি। ঢাকের বাদ্যি বাজে, শঙ্খধ্বনি ওঠে, চণ্ডীপাঠ হয়, যেন সেই প্রাচীন বনভূমির পূজার স্মৃতি মনে করিয়ে দেয়। আজকের এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এর পরের বার নিয়ে আসি এমনই একটি ঐতিহাসিক ভিডিও যা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে।